নীল দরিয়ার
এ অর্ডার একটা দিবাটা থাকে
ঐতিহ্যবাহী নানা রকমের মাছ, দেশি প্রজাতির মাছ।
অর্ডার একটা দিবাটা। এ মারুর ভাই একটা অর্ডার দিবাটা।
স্পিড বোট ঐতিহ্যবাহী এবং সেই রাজাদের আমল থেকেই চলে আসতেছে এই নীল দরিয়া। এখানকার পানিগুলো নীল আকারের এবং বিভিন্ন পর্যটন দর্শনার্থী এখানে ভিড় জমিয়েছে, যা ঈদের আজকে পঞ্চমতম দিন, তবু উদযাপন। অনেক দর্শনার্থী এখানে ভিড় জমিয়েছে এবং এখানে অনেক সুন্দর একটা বাগান এবং মনোরম পরিবেশ, বসার ব্যবস্থা করেছেন। নীল দরিয়া ঐতিহ্যবাহী এবং সেই সময়কার। এখানে অনেকেই পিকনিক স্পট হিসেবেই বেছে নেন। এগুলো মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম, এগুলো দিয়ে মাছ ধরে, মাছ শিকার করে। টিকিট কেটে মাছ ধরতে হয়। সিট নাম্বার, সিট নাম্বার এটা, এখানে মাছ ধরা হয়। হুম
এরকম তো কাছে আসবি
আসবি, খাবার দিলে মাছ চলে আসবে। উন্নত মানের খাবার দেয়, মাছ চলে আসে। এই যে টিকিট নাম্বার।
তো নদীর মতো দেখো, এটা বোধহয় আগে নদী ছিল না কি? কিন্তু একটা পানি- মাটিগুলো ওই পাশে মাটিগুলো কি করছে?
হুম বসার এবং বাচ্চাদের দোলনা, অনেক সুন্দর ব্যবস্থা আছে।
আপনাদের এটা হচ্ছে স্থান হচ্ছে পীরগঞ্জ থানা, রংপুর ডিস্ট্রিক্ট, চতরা থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত। যে কোনো স্কুল, মাদ্রাসা চলে আসতে পারেন বাচ্চাদের বিনোদন।